Calcutta ইউনিভার্সিটির DSC 1 English honours. আজকে আলোচনা করব পোয়েট্রি সেকশন থেকে। পোয়েট্রি সেকশন থেকে 2025-এর সাজেশন, এবং এই সাজেশনগুলো তোমরা যারা আমার কাছ থেকে সাজেশন অলরেডি নিয়েছো বা পেয়েছো তারা জানো এই সাজেশনগুলো কতটা সহজ সরল ভাষায় আনসারগুলো লেখা রয়েছে। আমি এই সাজেশনের আনসারগুলো তোমাদেরকে প্রোভাইড করব। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার যোগাযোগ করে নাও। যাদের মনে হচ্ছে কোয়েশ্চেনের আনসার লিখতে প্রবলেম হচ্ছে অথবা প্রপার আনসার প্রপার লেন্থের মধ্যে লিখতে পারা যাচ্ছে না, তারা আমার ওপর বিলিভ করতে পারো। আমি তোমাদের 15 মার্কসের আনসার কিন্তু আইডিয়ালি যতটা হওয়া উচিত, that means 600 ওয়ার্ডের মধ্যে এবং খুব সহজ সরল ভাষায়, যাতে তোমাদের মেমোরাইজ করতে এতটুকুও প্রবলেম না হয়। একবার থেকে দুবার পড়লেই সেটা আর কি তোমরা আর কি নামাতে পারো, মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখতে পারো, সেইভাবেই আনসারগুলো দেওয়া রয়েছে। সুতরাং যাদের আনসারের জন্য প্রবলেম হচ্ছে অবশ্যই একবার যোগাযোগ করে নাও। তাহলে আমি এবার আলোচনা করব পোয়েট্রি সেকশন থেকে কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। আগেই বলে রাখি, তোমাদের 5টা পোয়েট্রি রয়েছে, কিন্তু তার মধ্যে তোমরা তিনটে পোয়েট্রি যদি ভালো করে পড়ে নাও, তিনটে কোয়েশ্চেনেরই আনসার লিখতে হবে, তাহলে কিন্তু লিখতে পারবে। তোমরা চয়েস করে নিও কোন তিনটে পোয়েট্রি তোমরা আর কি লিখতে চাও, সেই তিনটে পোয়েট্রি তোমরা চয়েস করে তার থেকে সবকটা কোয়েশ্চেনের আনসার লিখতে পারো। তো দেখে নিই ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে। প্রথম হচ্ছে টু অটম থেকে আমি দিয়েছি, দেখো, Examine the use of images and symbols in John Keats' Two Autumn and how they create vivid imagery. তাহলে এখানে ইমেজেস অ্যান্ড সিম্বল নিয়ে ফার্স্ট কোয়েশ্চেনটা টু অটম থেকে আমাদের লিখতে হবে। নেক্সট হচ্ছে discuss how Keats bring out the spirit of autumn in Two Autumn through his use of language and symbolism. Language and symbolism নিয়ে আমরা সেকেন্ড কোয়েশ্চেনটা আর কি রেডি করব। সুতরাং আরেকটা কথা বলে রাখি, অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই অল্প সময় আর বাকি, এতদিন হয়তো ভালো করে পড়াশোনা হয়নি, তারা পরীক্ষা দেবে কিভাবে সেটা নিয়ে এখনো কনফিউশনে। তারা কিন্তু এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার কাছে এমন অনেক স্টুডেন্ট আছে যারা এই প্রবলেমেই ভুগছে, তাদের জন্য আমি একটা সলিউশন দিয়ে থাকি। এই যতগুলো কোয়েশ্চেন আমি দিয়ে রাখছি সেই সব কটা কোয়েশ্চেনের একটা মাস্টার নোটস, মিনস একটা পোয়েট্রি থেকে আমি একটাই আনসার রেডি করব, ওই একটা আনসারই লিখে আসবো পরীক্ষায়, যে কোয়েশ্চেনই আসুক না কেন। যদি মনে হয় তোমার কঠিন লাগছে, জাস্ট তিনটে পোয়েট্রি থেকে তিনটে আনসার তোমরা রেডি করো, এই তিনটে আনসারই তুমি লিখে আসবে এবং তাহলেই কিন্তু 45 মার্কস তোমার অ্যাটেন্ড করা হয়ে যাবে। যদি তোমরা এরকম মাস্টার নোটসও পারচেস করতে চাও, খুব অল্প মূল্যের বিনিময়ে আমি তোমাদের দিয়ে থাকি। এই মাস্টার নোটসও যদি তোমাদের লাগে, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার যোগাযোগ করে নাও। খুব সহজ সরল ল্যাঙ্গুয়েজে আমি কিন্তু টোটাল বিষয়টা করিয়ে দেবো তোমাদের। নেক্সট আমরা কোনটা দেখে নিই? উইলিয়াম শেক্সপিয়ারের sonnet number 73। Provide a critical appreciation of William Shakespeare's sonnet number 73, focusing on its structure, tone and thematic depth. ঠিক আছে, next question, discuss the theme of time, love and death as they are portrayed in sonnet number 73 by William Shakespeare. Next question, describe the imagery used in sonnet number 73 and its role in conveying the poem's theme. সুতরাং ইমেজারি ইউজ কিভাবে হয়েছে সেটা নিয়ে আমরা থার্ড কোয়েশ্চেন। নেক্সট আমরা আসছি the sunrising কবিতায় জন ডানের Sunrising. Examine the Sun Rising by John Donne as an example of metaphysical poetry. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবারের জন্য। তার পরবর্তী, critically analyze Donne use of conceit in the Sun Rising and how they contribute to the poem's metaphysical nature. এই metaphysical nature কিভাবে conceit use করা হয়েছে। নেক্সট আমরা আসছি The Second Coming by W.B. Yeats. কি রয়েছে? Discuss the significance of the title of The Second Coming by W.B. Yeats. Title এখানে আলোচনা করতে হবে ফার্স্ট কোয়েশ্চেনে। Analyze the use of imagery in The Second Coming and its representation of a chaotic world. এখানে the second coming এর ইমেজারি ইউজ করতে কিভাবে ইউজ করা হয়েছে সেটা বলা হচ্ছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে discuss the appropriateness of the title of Crow's Fall. Ted Hughes Crow's ফলের টাইটেল ফার্স্ট কোয়েশ্চেন হিসাবে আমি ইম্পর্টেন্ট দিয়েছি টাইটেল। নেক্সট হচ্ছে analyze the symbolism used in the Crow's Fall. এখানে সিম্বলিজম পরের কোয়েশ্চেন। তাহলে বলে রাখলাম প্রত্যেকটা কোয়েশ্চেন ইন্ডিভিজুয়ালি তো করতে পারো, কিন্তু যদি মনে হয় ইন্ডিভিজুয়ালি করা যাচ্ছে না তাহলে কিন্তু মাস্টার নোটসের জন্য আমার সঙ্গে যোগাযোগ করে নিও, আমি অবশ্যই তোমাদের হেল্প করব। নেক্সট আমরা আসছি 5 মার্কস কোয়েশ্চেনে। 5 মার্কসের কোন কোয়েশ্চেন? 5 মার্কসের কিন্তু এখান থেকে দুটো আনসার আমাদের করতে হবে, that means 5 into 2 10 মার্কসের আনসার করতে হবে। তার জন্য আমি কোয়েশ্চেন দিয়েছি, দেখো আমি কোয়েশ্চেনগুলো রিড করছি না, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এইখানকার তিনটে কোয়েশ্চেন। নেক্সট দেখো 4 থেকে 7 পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। তারপরে হচ্ছে 8 থেকে 10 পর্যন্ত এই কোয়েশ্চেনগুলো তোমরা যদি কমপ্লিট করে নিতে পারো তাহলে কিন্তু 5 মার্কসের কোয়েশ্চেন হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, এই 5 মার্কসের যে কোয়েশ্চেনগুলো এর আনসার কিন্তু একদম ফ্রিতে আমি তোমাদেরকে প্রোভাইড করব। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো, কোন ডিস্ট্রিক্ট থেকে তুমি বলছো এবং সেই তোমার কলেজের নাম কি এবং কোন সেমিস্টার, এটা লিখে তুমি আমাকে একটা SMS করো। আমি তোমাকে কিন্তু এই 5 মার্কসের যে আনসারগুলো রয়েছে সেগুলো প্রোভাইড করে দেব। ঠিক আছে, তাহলে তোমরা খুব ভালো করে রেডি হও, পরীক্ষা দাও এবং যোগাযোগ করে নাও আমার সাথে।